আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম। এখন রান্না করব, সব কিছু কাটাকুটি করে একদম প্রস্তুত করে নিয়েছি। এই যে উস্তা কাটছি, তারপর কলা কলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব, তার উস্তা ভাজি করব। বাচ্চাদের জন্য ডিম সেদ্ধ করে রাখছি, ওদের স্কুল থেকে আসার সাথে সাথে ওদের নাস্তা দেবো এই জন্য। তা বাচ্চারা আসার সাথে সাথে ওদের তো অনেক গরম লাগে, দেখা যায় শরবত দেই বা বা যেদিন সকালবেলা ডিম না খাওয়াইতে পারি ওরা চলে যায়, তখন করি কি ডিমটা সিদ্ধ করে রেখে দিই, ওরা আসার সাথে সাথে আর কি ওদের ডিম সিদ্ধ বা কলা আমি শরবত এগুলো রেডি করে রাখি, ওদের খাইতে দেই। তো এই যে দেখেন উস্তাটা এখন ভাজি করে নেব। উস্তার জন্য পেঁয়াজটা আমি একদম গোল গোল করে কেটে নিয়েছি, আর বেশি কুচি কুচি করি নেই, যাতে উস্তার সাথে একদম ম্যাচ থাকে। এভাবে ভাজি করলে অনেক মজা হয়। আপনার ভাইয়াও খুব ভালো বলে। আর এটা আমার শাশুড়ির থেকে একদম শেখা। আমি মূলত সমস্ত কাজই আমার বিয়ের পরেই আমার শাশুড়ি থেকে শিখছি। যেমনিতে বকা খাইছি তেমনি কাজও শিখছি। বকা যাই খাই আর না খাই, তারপর তো কাজ তো শিখছি। আর শাশুড়ি শ্বশুর বাড়ি আসার পরে থেকে আমি যেমন পোলাও রান্না করা, রুটি বানানো, ও যত কাজ। আগে আমার যেমন রান্না করতে গেলে পেস্টটা একদম পুড়ে যেত, হলুদ মরিচ কালো হয়ে যেত, আমি রান্নাই করতে পারতাম না। শাশুড়ির বকা খাই আর যাই খাই, কিন্তু রান্না বান্না তো শিখছি শাশুড়ির থেকে। এটা এখন ভালো বলি, তখন না হয় খারাপ লাগতো যে আমাকে কেন এত কথা বলে, বা আশায় বিষয় অন্যরকম মাইন্ড করতাম। অল্প বয়স থাকলে আর কি যেটা হয়, এটা সব মেয়েরাই আর কি বুঝে, এই সময়টা সবারই আসে আর কি, তাই না? তা আমিও তার ব্যতিক্রম কিছু না, একই রকমের। তাই এখন তো একদম রান্নাবান্নায় পুরাই পাকাপোক্ত। যেমন শাশুড়ির থেকে কথা শুনছি আর রান্নাও শিখছি, সমস্ত কাজই তার থেকেই আমার শেখা। আমি বাবার বাড়ি যখন ছিলাম তখন কোনো কাজ করতাম না। আর বাবার ছোট মেয়েরা, মায়ের ছোট মেয়েরা দেখা যায় ভাবিরা থাকে, বোনেরা থাকে, তাদের সংসারে যারা ছোট থাকে তারা তো এমনিতেই কোনো কাজ করে না, তাই না? তাই রান্না করতেছি, এ ফাঁকে বাচ্চারা চলে আসছে স্কুল থেকে, একদম মুখ টুক শুকানো। দেখেন মানে ওদের সব ভোরবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে ওরা বাইরে যায়, তো ওই জন্য ওদের মুখটা একদম শুকানো থাকে। আসার পরে এই যে ওদের হলো তরমুজ কেটে দিছি, ফ্রিজে তরমুজ ছিল ঠান্ডা, তাই এগুলো খাইলে এখন ওদের ভাল লাগবে। তাই একদম দুপুরের খাওয়া দাওয়া সেরে ফ্রেশ হয়ে বাচ্চা বড়দেরকে নিয়ে কোচিংয়ের উদ্দেশ্যে বের হইলাম। তাই দেখেন মাদের কাজই তো এটা, সারাদিন ডিউটি, স্কুলে যাও দিয়ে আসো, কোচিংয়ে নিয়ে যাও, আবার নিয়ে আসো, বাসায় টিচার আসে, হুজুর আসে, তাদের নাস্তা দাও, বাচ্চাদের নাস্তা খাওয়াও, এটা নিয়ে সারাদিন আর কি ব্যস্ত থাকা হয়। তাই আমার বড় মেয়ের কোচিংয়ে দিয়ে আবার ছোটো মেয়ের কোচিংয়ে চলে গেলাম। ওখানে মেয়েকে পৌঁছে দিয়ে আমার বান্ধবীর সাথে একটু একটা আরএফএল দোকানে আসলাম। ওখানে আমার একটা পানির জগ নিতে হবে, অনেকদিন ধরে ভাবছি একটা জগ নিব, কিন্তু সময় হয়ে ওঠে না আর কি, এজন্য আসতে পারি না। তাই বান্ধবীকে বললাম চলো আজকে আমার সাথে একটু, বলো আচ্ছা চলো। ও নাকি এরকম জগ নিছে, তাই আমি বলছি তোমারটার মতনই আমি নেবো, আমাকে একটু চয়েস করে দিও, সমস্যা নেই। বলে আচ্ছা, এই যে বান্ধবী চয়েস করে দিছে, তা বান্ধবীর পছন্দের জগটাই এখন নিব।
নিয়ে তারপর বান্ধবী রিকোয়েস্ট করতেছে জগ কেনা হলে আমাদের বাসায় যাবা ওখানে। তো আমার আমি ভিডিও করে দেখি আমার বান্ধবী অনেক খুশি আর কি, বলে যে হ্যাঁ তুমি করো, এখন তো সবাই এরকম করে, তুমি যেহেতু পারো অসুবিধা নাই, ভাল লাগে। বান্ধবী আমার ভিডিও প্রতিদিনই দেখে, ওর মেয়েরাও দেখে আর বলে আন্টি এভাবে এভাবে কথা বলে, আর এগুলো শুনতে আর কি ভালোই লাগে আর কি। যারা দেখা যায় যারা পজিটিভভাবে নেয় তাদের কথা শুনলে ভালোই লাগে, আর যারা নেগেটিভ নেয় তাদের কথা আর কথা কেন তাদের কিছুই ভালো লাগে না, এরকমটাই আর কি কাজ হয় ভিতরে। তাই যে দিলাম, এই ভাইয়া আবার জিজ্ঞেস করতেছে আপনার চ্যানেলের নাম কি, তাই বলে দিলাম যে। আর অনেকে সাইডটা যখন জিজ্ঞেস করে তখন বলতে ভালোই লাগে, তাই না? তাই একদম বান্ধবীর বাসায় চলে আসলাম। এখন বান্ধবীর বাসায় যাব, রেস্ট নেব, ওখানে ফ্রেশ হবে, নামাজ কালাম পড়বো আছরের, তারপর এলা বাচ্চার যখন ছুটি হবে দুই বান্ধবী একত্রেই আর কি বাচ্চাদের নিতে আসবো। তাই এই যে বান্ধবী আর আমি চলে আসলাম বান্ধবীর বাসার, আর একদম উপরে চলে যাব লিফটে। এখন একটু গরম লাগতেছে, কিন্তু সবারই খারাপ লাগে গরমে। তো একদম বান্ধবীর বাসার সামনেই চলে আসলাম। এই যে আমার বান্ধবীর বাসা, ওর বাচ্চা ঘুমাচ্ছে, বাচ্চাকে ঘুম পাড়ায় রেখে গেছে, ও বড় মেয়ে বাসায় আছে। তা আসার পরে বান্ধবী একদম আমের আচার বানাইছে, ওটা দিল, মোরব্বা আর তরমুজ দিল, ফ্রিজের ঠান্ডা। তাই বান্ধবীর বাসায় আসলে বান্ধবী আদর করবে, এটাই স্বাভাবিক, তাই না? আর বান্ধবীদের সাথে ভালো সম্পর্ক থাকলে খুব মন দুঃখে সুখের কথা বলা যায়, ভালো লাগে। বান্ধবীর বাসার পাশে যে দেখেন ওর এখানে একটা পুরাতন বিল্ডিংয়ের সাথে একটা বট গাছ না হিজল গাছ বলে জানি না, এটা গ্রাম দেশে আছে, আমাদের মামার বাবার বাড়ি আছে। ছোটোবেলায় আমরা এই গাছের সাথে দোলনা বানাইতাম রশি দিয়ে, অনেক মজা করতাম। তাই আমার বান্ধবীকে বলতেছি যে দেখো তোমার বাসার ভিউটা অনেক সুন্দর, গাছ আছে, আমার গাছগুলো তো অনেক দূরে দূরে, ওরগুলা কাছে। তা বান্ধবীর বাসায় অনেকক্ষণ ওয়েট করার পরে খাওয়া দাওয়া নামাজ সেরে একদম আবার বাচ্চাদের ছুটি হওয়ার সময় হয়ে গেছে, দুই বান্ধবী বেরিয়ে পড়লাম বাচ্চাদের নিব, তাই চলে যাচ্ছি আর গল্প করতেছি আর কি। আর গল্পটা ছিল অন্যরকম একটা মজার গল্প। তাই ওটা সারা শেষ, বা বাচ্চাদের ছুটি হয়ে গেছে, ওদেরকে নিয়ে এখন বাসায় আসবো, তাই নাস্তা নিয়ে আসলাম। বলে আম্মু বাসায় গিয়ে নাস্তার ঝামেলা করার দরকার নেই, বাইরে থেকে নিয়ে নাও। ওই যে বাচ্চারা ভাজা পোড়া খাইতে পছন্দ করে জানেনই তো, যতই না করি কোনো কাজ হয় না, ওদের ভাজা পোড়া খাইতেই হবে আর কি। তাই এই যে এখন একদম বাসায় যাব, বাসায় গিয়ে রেস্ট নেবো, ওদের নাস্তা খাওয়াবো, তারপর ওদের টিচার চলে আসবে। আর এ ফাঁকে আমার মেয়েকে একবার আগে পাঠাই দিছি, ছোটো মেয়ে ছুটি হয়ে গেছে আগে, ওকে আগে পাঠাই দিয়া বাসায় পৌঁছে দিয়ে আমি আবার বড় মেয়েকে আনতে গেছি। ওকে নিয়ে আসার সময় আমি নাস্তাটা নিয়ে আসছি। তাই এই যে নাস্তা মানে ভাজা পোড়া, এটা তো বাচ্চাদের বেশি ফেভারিট খাবার। তাই আমি বললাম সাথে একটু পেয়ারা কেটে দিই, পেয়ারাটাও খাও। পরে যে দেখেন পেয়ারাটা এখন কাটবো।
তাই যে এখন পেয়ারাটা ভর্তা করে দেব।
দেখা যায় কি গরমকালে বাচ্চাদের মুখে স্বাদ থাকে না, ওরা একটু টক জাতীয় খাবার খাইতে চায় বা ঝাল খাইতে চায়। তাই আমি ভাবলাম তো পেয়ারাই যেহেতু আছে, আম আম খাইতে চায়, কিন্তু আমি এখন রাত্রিবেলা আম দেবো না, আমি ভাবছি তা পেয়ারাটাই দিই। পেয়ারা যেহেতু মাখানোটা বাইরে থেকে ওরা কিনা খায়, ওদের পছন্দ আছে, তাই আমি এভাবেই করবো। আপনি ভাইয়াও চলে আসছে, উনিও খাবে, তাই ভাবলাম সবাই একসাথেই খাইয়ে নিই। তাই দেখেন পেয়ারা ভর্তা কিন্তু বাইরে যেটা ওনারা তেঁতুল দিয়ে বিক্রি করে অনেক টেস্ট হয়, তাই না? আর বাসায় তেঁতুল দিয়ে আর কি সবসময় আর কি ঝামেলাটা করা হয় না, মাঝে মধ্যে করা হয় আর কি। তা আমি শর্টকাটে একদম কাসুন্দি দিয়ে আর মরিচ ফাঁকি বা শুকনা মরিচ ভাজা আর কি ওইটা দিয়ে চালায় দিই বাচ্চাদের, যেভাবে দিয়ে আর কি ওভাবেই যা দিয়ে আর কি বোঝানো যায় ওদের শর্টকাটে। একটু বিট লবণ দিয়ে একদম শুকনো মরিচ ফাঁকি দিয়ে তারপরে কাসুন্দি দিয়ে একদম রেডি করে দেবো, এটাই ওরা খেয়ে নেবে। আর বাচ্চারা এইভাবে যাই দেয় নাকি আম, পেয়ারা, তারপর আপেল, অনেক কিছু আর কি মাখায় খাওয়া যায়, ওরা পছন্দ করে। আমরা সিজনে তো দুই দিন একদিন পর পরই আর কি আমরা মাখানো খাই এগুলো আর কি। আপনার ভাইয়া ও।